নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Sundarban Adarsha Goat Farm YouTube channel. YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো গুড মর্নিং বন্ধুরা, আশা করি সকলে সুস্থ আছেন, ভালো আছেন। তো আবার একটি নতুন ভিডিও আমি আপনাদের উদ্দেশ্যে শেয়ার করব বা তুলে ধরবো, কারণ এই জাতীয় সমস্যা কিন্তু আপনার বাড়িতে কিন্তু বা আপনার ফার্মে কিন্তু মাঝে মধ্যে আসতে পারে। তো এ এমন একটি সমস্যা বা এমন একটি রোগ, এই রোগ হলে কিন্তু কখনো বাঁচে না বা এর কোনো ট্রিটমেন্ট বা চিকিৎসা কিন্তু আবিষ্কার হয়নি। তো এই সমস্যা কিন্তু আপনার বাড়িতে কিন্তু আসতেই পারে। এই সমস্যা এলে কি করে বুঝবেন যে এটা কী রোগ, কেন এর ট্রিটমেন্ট হয় না, এই ব্যাপারে কিন্তু আজকের আমি বিস্তারিত আলোচনা করব। তো যারা নতুন আমার চ্যানেলে এসেছেন তাদেরকে বলবো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। কারণ আপনাদের একটি কমেন্ট বা একটি লাইক আমাকে কিন্তু বেশি বেশি ভিডিও বানাতে উৎসাহিত করে বা আগ্রহ বাড়ায়। তো দেখুন বন্ধুরা, সরাসরি যে ছাগলটিকে আজকের বা এখন আপনারা দেখছেন, এই ছাগলটিকে কিন্তু 3 মাস আগে কিন্তু কুকুরে কামড়িয়েছিল। তো এর মালিক কিন্তু তখন কিন্তু চিকিৎসা করায়নি বা ট্রিটমেন্ট করায়নি। তো 3 মাস আগে কুকুরে কামড়িয়েছিল। মালিকের সাথে যেটা কথা বলে জানতে পারলাম যে হালকা কামড়িয়েছিল, অল্পটুকু ক্ষত করেছিল। তো কুকুরে কামড়ালে কখনোই আপনারা বিশ্বাস করবেন না বা ভরসা করবেন না। অনেকে কি করেন যে দুধ পড়া খাবান, অনেকে কোনো গাছের শিকড় পড়া খাবান। এভাবে খাওয়ালে নাকি জলাতঙ্ক রোগ নাকি নিরাময় করা যায় বা সমাধান করা যায়। তো আমি তাদের উদ্দেশ্যে বলবো যে এই সমস্ত ভুল ধারণা থেকে বেরিয়ে আসুন। এখন অনেক চিকিৎসা উন্নত, এখন কিন্তু জলাতঙ্কের ভ্যাকসিন কিন্তু সমস্ত জায়গায় কিন্তু অ্যাভেলেবেল। কুকুরে কামড়ালে কোনো রকম রিস্ক নেবেন না, সরাসরি আপনারা যে কোনো ডাক্তারবাবুকে দিয়ে কিন্তু রাক্সাপ ভ্যাকসিন করিয়ে নেবেন বা কুকুরে কামড়ানো বা জলাতঙ্কের যে ভ্যাকসিন পাওয়া যায় সে ভ্যাকসিন করিয়ে নেবেন। এই ভ্যাকসিন করালে কিন্তু আপনার ছাগল কিন্তু পুরোপুরি সেফটি হয়ে যাবে, কোনো রকম সমস্যা থাকবে না বা ভবিষ্যতে কিন্তু জলাতঙ্ক হবে না। ওই ছাগল আপনি কিন্তু বহুদিন আপনি আপনার বাড়িতে বা ফার্মে রাখতে পারেন। তো এই মালিক কিন্তু ভুল করেছিল যে হালকা কামড়িয়েছে, ট্রিটমেন্ট করিয়ে লাভ নেই, তার ফল কিন্তু আজকের ইনি পাচ্ছেন। এসে দেখলাম যে এর যা পরিস্থিতি, এর কিন্তু খাবার ক্ষমতা নেই, খাওয়ার চেষ্টা করছে কিন্তু খাবার ক্ষমতা নেই। দুদিন হয়ে গেছে কিন্তু খাওয়া দাওয়া প্রায় ছেড়েই দিয়েছে। ও কিন্তু যখন আওয়াজ করছে গাল দিয়ে কিন্তু আওয়াজ বেরোচ্ছে না, মুখ দিয়ে কিন্তু অটোমেটিক লালা কিন্তু চলেই এসছে। এবং জলাতঙ্ক হয়েছে কি করে বুঝবেন, এর মুখের সামনে কিন্তু জল দেওয়া হচ্ছে দুদিন, ও কিন্তু একদমই কিন্তু জল খাচ্ছে না, জল দেখে কিন্তু অন্যদিকে সরে যাচ্ছে। আর টেম্পারেচার কিন্তু স্বাভাবিক, টেম্পারেচার কিন্তু বেশিও নয় কমও নয়। দেখুন ওর পেটে কতটা দমের কষ্ট হচ্ছে, অর্থাৎ ওর নার্ভগুলো কাজ করা ছেড়ে দিচ্ছে, আর কিন্তু এর কিন্তু কোনোভাবেই বাঁচানো সম্ভব নয়। তো আপনাদের বাড়িতে যদি কোনো সময় যদি কুকুরে কামড়ায়, হালকা কামড়াক বা বেশি কামড়াক, কোনো রকম রিস্ক নেবেন না বা কোনো রকম ওই গাছের শিকড় বা দুধ পড়া বাতাসা পড়া এসব খাওয়াবেন না। আপনারা যে কোনো ডাক্তারবাবুর সাথে আলোচনা করে সরাসরি ট্রিটমেন্ট করবেন, তাহলে কিন্তু এর থেকে মুক্তি পাবেন। তো ভিডিওটি আর দীর্ঘায়িত করব না। আপনাদের সকলকে Sundarban Adarsha Goat Farm YouTube চ্যানেলের পক্ষ থেকে নমস্কার জানাই।